গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় কৃষি প্রণোদনার আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ, সার, চারা ও কৃষি উপকরণ বিতরণ কার্যক্রম শুরু করা হয়। উপজেলা প্রশাসন ও কৃষি অধিদপ্তরের আয়োজনে মঙ্গলবার উপজেলা কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে এই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়। এতে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ রাশিদুল কবিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রাজকুমার বিশ্বাস।
অত সুন্দরগঞ্জ উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যারকে মূলত।
উপজেলা কৃষি সম্প্রসারণ
উপজেলা সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ সাদিক হোসেনের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ মিজানুর রহমান, আনম শিবলি সাদিক, উপজেলা জামায়াতের আমির শহীদুল ইসলাম মঞ্জু, পৌর জামায়াতের আমির একরামুল হক, উপজেলা কৃষক দলের আহ্বায়ক ফারুক হোসেন, সদস্য সচিব হামিদুল ইসলাম, সাংবাদিক মোশাররফ হোসেন বুলু, এ মান্নান আকন্দ, রেজাউল ইসলাম, জয়ন্ত সাহা যতন প্রমুখ।
হ্যাঁ, ওখানে প্রত্যেকটা জায়গায় ব্লক সুপারভাইজার আছে না, তা ব্লক সুপারভাইজার মাঠটা দেখে যে এই মাটিতে আপনার
চলতি আমন ধান প্রণোদনা কর্মসূচির আওতায় উপজেলার পাঁচ হাজার তিরিশ জন কৃষককে পাঁচ কেজি করে বিভিন্ন জাতের ধান বীজ, বিশ কেজি করে সার এবং পাঁচশত আশি জন কৃষক ও বিভিন্ন প্রতিষ্ঠানে পাঁচটি করে নারকেল চারা বিতরণ করা হয়।
দিলে আপনার এই কতদিন পর পর আমাকে সেচ দিতে হবে, আমার এখন তো কৃষি অধিদপ্তর থেকে কবে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সেটাও কিন্তু আমরা নিয়মিত জানতে পারছি। কাজেই ওই যে আগের মতো কিন্তু আগামী ধরবো যে ভাই বৃষ্টি হয়ে গেল, ক্ষতি হয়ে গেল, এখন বৃষ্টিতে না হইলে তাহলে আমি তো আগে থেকেই জানতে পারছি যে আমার অমুক অমুক তারিখ।
Desk report, C N I News twenty four.